জান, অনেক তো হাঁটলাম, এই পার্কটা তো সব ঘুরে দেখলাম, তো একটু বসি, পা ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমরা বসি, এখানে বসি।
আসো, তুমি আগে বসো। আহ,
জান, পার্কটা না অনেক সুন্দর, দেখছো?
তাই তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই পছন্দ হয়েছে।
কিনে ফেলাই?
হ্যাঁ কিনে ফেলো, কিনে ফেলো।
আচ্ছা আচ্ছা, কিনে ফেলবো।
হ্যাঁ বন্ধু আসি তো ভালোই, আবার বেশি একটা ভালো নাই। তোর ভাবি গেছে বেড়া চার পাঁচ দিন ধরে বাহের বাড়ি, কোনো খোঁজ খবর নাই, রান্দা বাড়িয়া খাইতে বড় কষ্ট বুঝছো, আসি বড় জ্বালায়। হ্যাঁ হ্যাঁ এই তো বেড়া আসি। এ বন্ধু খারাপ দি, তোর ভাবির নেন কেন জানি দেখলাম, একটু পরে কথা কই। খারাপ
ওয়াও, সব দেখছো? তুমি আমার মনটা বুঝলা জান, বুঝছো?
আচ্ছা,
আর কেউ বুঝে না আমার।
কে বুঝতে বলো?
এ কেডা জাহানারা না? এ তোমার না বাহের বাড়ি থাকার কথা, তুমি আনে কা? এ চাচাই কেডা? আমার হরুনি, আমার হরুন না তো দেখে না, এবারটা কেডা?
ও মা গর্ব, ও তুই কেডা? আয়, তোর কোন অ্যাঙ্গেল দিয়ে বসে আছে মনে হয়? আয় ও বুড়ি, এটা কেডা?
এ জাহানারা তুমি এখানে থাকতে বললে এই বেটা আমার ধাক্কা দেয়, আবার জিগা আমি কেডা, এ বেটা কেডা?
ইনি তো আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো স্বামী স্ত্রী। হ্যাঁ।
ও জাহানারা এ বেটা যদি তোমার স্বামী হয়, হলে আমি কেডা?
জান, তুমি আমার স্বামী, ইনিও আমার স্বামী।
এ জাহানারা, এ বেডি তুই আমার কি শুনালি? তুই এই বাহির বাড়ির কথা কইয়ে সপ্তাহের পর সপ্তাহ যাই থাও, তোর কয়টা বাতার লাগে? তুই এই বেটার লই বই রইছ এই পার্কে। রে আল্লাহ, আমি মনে মরে যাম, আমার স্টক করবো আমি এখন।
ও জাহানারা, তুই আমার এই শেষ মাস আইনে খুঁড়ো চলে হালাইলি। হ্যাঁ বুড়ি, আমি তোর প্রথম না দ্বিতীয় ওটা না আরো জোড়াইছো।
জান, বিশ্বাস করো আমার আর একজনও ভাতার নাই, একজনও নাই। এ হচ্ছে আমার প্রথম স্বামী, তুমি হচ্ছে আমার দ্বিতীয় স্বামী, তোমরা দুজন আমার শখের স্বামী।
প্রিয় জাহানারা, আমি সব বুঝলাম, একটু জিনিস বুঝলাম না। এই রয়েছে এগো তোমার প্রথম স্বামী, এই হচ্ছে দ্বিতীয় স্বামী। তোমার পেটে যে গাইতেছে এগো কার?
হ্যাঁ বাইরের কথা তো যুক্তি আছে। এ জাহানারা, এই পেটেরটা কেয়ার?
মিস কল তুমিও দিয়েছো, মিস কল তুমিও দিয়েছো। কার্ডটা যে রিসিভ হয়ে গেছে সেটা আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে। তখন আমার আবেগ কাজ করেছিল, আমার কিন্তু বিবেক কাজ করেনি।
ভাইরা অল লসিকতা কাম হইবে না, এইটা ডিএনএ টেস্ট করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ
এইবার দেখতে হইবে এটা কোন বংশের সেরাক, আমার বংশের সেরাক না আপনার বংশের সেরাক।
হ্যাঁ বাড়া,
এ বেটি, এ ওঠ, এ ওঠ, ওঠ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওঠ ওঠ। যে হারে পেট বানাইছো এত মনে হয় গুরু তিন দিয়া।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।